আমরা কেউ এখানে হাজির নাই, আমিও নাই, ইমাম সাহেবও নাই, মুয়াজ্জিন সাহেবও নাই। জুমার দিনে জুমার নামাজ পড়াইতে হবে। ধরে নিলাম কখনো যদি এরকম পরিস্থিতি হয় তো কিভাবে হবে জুমার নামাজ? জুমার নামাজ বাদ দিয়ে তখনও জোহরের নামাজ পড়ার কোনো সুযোগ নাই। জুমার দিনে জুমার নামাজ পড়াই ফরজ। জুমার দিনে কোনটা ফরজ? জুমার নামাজ পড়াই ফরজ। তো এইটাও আমাদের শেখা দরকার যে হুজুর কোনোদিন যদি এরকম হয় যে আমার জুমার ইমাম হইতে হবে, জুমার নামাজ পড়ানো কোনো ব্যাপার না, এও ডাইল ভাত। আচ্ছা, কি জুমার ভিতরে একটা কাজ হলো খুতবা দিতে হয়। কি দিতে হয়? খুতবা দিতে হয়। আচ্ছা, খুতবা দেওয়ার জন্য আমরা আরবিতে অনেক কিছু পড়ি, কিন্তু দেখা গেল একদিন ইমাম সাহেব নাই, একজন সাধারণ মুসল্লি এখানে ইমাম হবেন। কে হবেন? যার তেলাওয়াতটা সবচেয়ে বেশি বিশুদ্ধ। তো জুমায় যদি কোনোদিন আটকায় যান, ইমাম সাহেব আসে নাই, মুয়াজ্জিন সাহেবও আসে নাই, খতিব সাহেবও আসে নাই, কেউ আসে নাই, তো জুমা চলবে মসজিদে ইনশাআল্লাহ। কিভাবে চলবে? চলবে হচ্ছে খুতবার মেম্বারে দাঁড়িয়ে। আচ্ছা, কিছু না পারেন, কালেমা শাহাদাত তো মুখস্থ আছে, আছে না? আচ্ছা, সূরা ফাতিহা মুখস্থ আছে না? সূরা ফাতিহা মুখস্থ নাই, এ কি কোনো মুসল্লির হতে পারে? তো এখানে দাঁড়িয়ে প্রথম খুতবায় যদি সূরা ফাতিহা পড়ে, এরপরে কালেমায় শাহাদাত পড়ে, এরপরে যদি কোরআনুল কারিমের কোনো একটা আয়াত কোনো মুসল্লি তেলাওয়াত করতে পারে, প্রথম খুতবা হয়ে গেছে। কি নামাজ পড়ানো কি কোনো কঠিন বিষয়? আচ্ছা, দ্বিতীয় খুতবাতে কি করবেন? দ্বিতীয় খুতবাতে দাঁড়িয়েও আগে সূরা ফাতিহা পড়লেন, এরপরে ইমাম সাহেবের মুখে তো বহুবার শুনেছেন ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবী, এটা কোরআনের একটা আয়াত। আচ্ছা, এতটুকু তো পড়া যায়, এতটুকু পড়ে আবার কালেমায় শাহাদাত যদি পড়া হয় দ্বিতীয় খুতবার হক আদায় হয়ে যাবে। খুতবাও কঠিন না, মানে ঠেকার জায়গায় খুতবাও কিন্তু কঠিন কিছু না। এরপরে জায়নামাজে দাঁড়িয়ে কি ইজাজা নাসরুল্লাহ, আর পরের যে সূরা আছে অথবা তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, কুল হুয়াল্লাহু আহাদ। এতটুকু ইলম প্রত্যেকটা মুসলমানকে শিখতে হবে, শিখতেই হবে। তো আমরা অন্তত এতটুকু ইলম আমাদেরকে শিখতে হবে। এই কারণে সূরা ফাতিহা সহ যে 4-5টি সূরা আছে আমরা যে কোনো মাধ্যম থেকে শিখব ইনশাআল্লাহ। আর আমাদের সব কিছুর আগে রাখতে হবে নামাজ। সব কিছুর আগে কি রাখতে হবে? নামাজ রাখতে হবে। আল্লাহ তৌফিক।